নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি মাশরুম দিয়ে একটা দারুণ রেসিপি, মাশরুম মাসালা। তো চলুন এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এই যে নিয়ে নিচ্ছি মাশরুম, এগুলোকে বলে বাটন মাশরুম। মাশরুমের গায়ে অনেক নোংরা থাকে, এটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হবে। মাশরুমগুলো দেখুন দেখতে কতটা সুন্দর। অনেকে মাশরুম খেতে পছন্দ করে না, তবে এই রেসিপিটা করলে কিন্তু সকলেই খেতে পছন্দ করবে। এক বাটি জল নিয়েছি, তার মধ্যে আমি মাশরুমগুলো দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরকম করে খুব ভালো করে সব মাশরুমগুলোকে ধুয়ে নিচ্ছি। মাশরুমটা ধোয়া হয়ে গেছে। এবার দেখুন কি করব। মাশরুমটার গায়ে একটা খোসা থাকে, সেটাকে ছাড়িয়ে ফেলতে হবে। প্রথমে এই যে ডাঁটিটা সামান্য একটুখানি ফেলে দেব। এবার ছুরি দিয়ে এরকম করে টানলে পরেই এর গায়ে যে খোসাটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে আসবে, ঠিক এই রকম। এরকম করে কিন্তু সমস্ত মাশরুমের গা থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সব মাশরুমের গা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। মাশরুমটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে কেটে নেব। যার যেরকম ইচ্ছে বড় ছোট সেরকম করে কাটতে পারেন। আমি একটু বড় করে কাটছি, কারণ ভাজার পরে কিন্তু এটা অনেকটাই ছোট হয়ে যায়। মোটামুটি মাঝারি মাশরুমগুলোকে চার ভাগ করব, আর একটু বড়গুলোকে তার থেকে আরও দুটো ভাগ বেশি করব। সব মাশরুম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। মাশরুমগুলোকে এর মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে মাশরুমগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। মাশরুম থেকে কিন্তু অনেক জল বেরোবে, সেই জন্য গ্যাসের ফ্লেম কিন্তু লো করা যাবে না, গ্যাসের ফ্লেম হাই রেখেই এটাকে ভাজতে হবে।
দেখতেই পাচ্ছেন মাশরুম থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত মাশরুমটাকে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। সব মাশরুমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ রয়েছে। তারপর দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, দু তিনটে শুকনো লঙ্কা, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন আর দেব কয়েকটা কাজু বাদাম। বেশ ভালো করে আমি এটাকে ভেজে নেব। সব কিছু একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি সামান্য একটু বাটার দিয়ে আবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। মশলাটাও ভাজা হয়ে গেছে, এটাকেও একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর এর একটা পেস্ট তৈরি করব। ঠান্ডা করে মশলাটার একটা পেস্ট তৈরি করে নিয়ে তারপর কড়াইটা আরেকবার পরিষ্কার করে তার মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর দেব এক চামচ গোটা জিরে। এগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে সাথে মিক্সি ধোয়া কিছুটা জল দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু ভাজাই ছিল সেই জন্য বেশি সময় লাগবে না। তেলটা ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর দেব জিরে গুঁড়ো। মশলাটা কষাতে থাকবো।
মশলাটা কষে এটা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমটা দিয়ে আরও চার পাঁচ মিনিট মতো আমি এটাকে নাড়াচাড়া করে নেব। সব কিছু কিন্তু মোটামুটি রেডি, আর এটা থেকে বেশ খানিকটা তেল ছেড়ে এসছে। এর মধ্যে কিন্তু আমি জল একদমই অ্যাড করব না। মশলা ধোয়া জল যেটুকু দিয়েছিলাম সেটুকু দিয়েই এটাকে আমার কষানো হয়ে গেছে, মাশরুমও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ব্যাস, ভালো করে নাড়াচাড়া করে নিয়েই এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজেই মাশরুম মাসালা। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।